এখানে বাবাও পোল্টি নেয় আর কি, সৌদি আরবের যে অবস্থা, আর দালাল অভাব নাই সৌদি আরবে।
সৌদি আরব।
ভাই আমি সৌদি আরব ইলেকট্রিক কাজ করি,
আছেন কত বছর যাবত?
আছি এগারো মাস,
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
কুমিল্লা জেলায়।
ইলেকট্রিশিয়ানের কি আপনি মোয়াল্লেম নাকি হেল্পার?
এখানে মোয়াল্লেম হিসেবে কাজ করতেছি।
আগে কি করতেন
আগে পড়াশোনার পাশাপাশি ইলেকট্রিক কাজ শিখতাম বাংলাদেশে,
বাংলাদেশে? আপনি কি শুরুতে হেল্পার ছিলেন নাকি মোয়াল্লেম?
মোয়াল্লেম হিসেবে ঢুকছি কাজে।
আমি তো জানি সৌদি আরবে যে প্রথম এই ইলেকট্রিশিয়ানের কাজ করে তারা তো আগে হেল্পার হিসেবে আসে,
না, আমি যে শরিকে আছি ওইখানে হেল্পার নেয় না, ডাইরেক্ট মোয়াল্লেমে নেয়।
মোয়াল্লেম নয়।
হ্যাঁ, মোয়াল্লেম।
তা আপনি কি নতুন এসে এই কোম্পানিতে ঢুকছেন মোয়াল্লেম হিসেবে?
দুই মাস পনেরো দিন একটা হোটেলে কাজ করছি, তারপরে দালালের রুমে আসছিলাম এক মাস, তারপরে এই মোয়াল্লেমে ঢুকছি আর কি ইলেকট্রিক কাজের।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি তাহলে সাপ্লাইয়ের মাধ্যমে আছেন বর্তমানে?
হ্যাঁ, সাপ্লাইয়ের মাধ্যমে আছি।
আপনার বেতন কি ঠিকঠাক মতো দেয়?
বেতন দুই এক মাস আটকে, তারপরে হ্যাঁ হ্যাঁ দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়, টাকা নিয়ে যেমন, হ্যাঁ টাকা নিয়ে একটু,
পরে দিয়ে দেয় আর কি, কিন্তু একটু দেরিতে দেয়। আহ, বাংলাদেশে শুধু পড়াশোনা করতেন আর ইলেকট্রিশিয়ানের কাজ শিখতেন, এটাই।
হ্যাঁ পড়াশোনা করতাম আর ইলেকট্রিক কাজ শিখতাম।
আপনি যে কাজটা শিখছেন এই কাজে তো বাংলাদেশে ভালো টাকা, তাই সৌদি আরব আসলেন কেন?
বাংলাদেশে ভালো টাকা, সৌদি আরব আসলে কেন এটা আমার পরিবার জানে, আমাকে দেশে রাখবে না হয়তো বা এই জন্য পাঠাই দিছে, এটা ভালো জন্য আর কি, আমার পরিবার জানে।
আপনি আপনার আপনার কি পরিবারে আপনার বিদেশ পাঠাইছে?
হ্যাঁ, আমার পরিবার আমার বিদেশ পাঠাইছে।
তো আপনার স্বপ্ন কি ছিল
আমার স্বপ্ন ছিল ভাই এই সেনাবাহিনীতে জয়েন করার আর কি।
সেনাবাহিনীতে?
হ্যাঁ,
আহ লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
Inter second year.
তো পরবর্তীতে পরিবার আপনারা পাঠাইছে।
পরবর্তীতে পরিবার আমাকে পাঠাই দিচ্ছে।
এখন কি মনে হইতেছে যে পরিবারের সিদ্ধান্ত ভুল নাকি ঠিক আছে?
পরিবারের সিদ্ধান্তে আমি এখানে আসার পরে দেখতেছি পরিবারের সিদ্ধান্তটাই ভুল, পরিবারের সিদ্ধান্তটাই ভুল।
পরিবারের সিদ্ধান্ত ভুল। তো আপনি যেটা হইতে চাইছিলেন ওটা করতে দেন, যদি হইতো তাহলে বাংলাদেশে ভালো কিছু করতে পারতেন।
আলহামদুলিল্লাহ ভালো কিছু করা যেত।
এখন আপনারা যারা দেখতেছে সৌদি আরব আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সৌদি আরবে আসবেন সমস্যা নাই, দালাল দেখে আসবেন, পরিচিত মানুষের সাথে আসবেন, বাবার সাথে আসবেন। পরিচয় এখানে বাবাও পোল্টি নেয় আর কি, সৌদি আরবের যে অবস্থা, আর দালাল অভাব নাই সৌদি আরবে, অবশ্যই পরিচিত মানুষের দ্বারা আসবেন।
সৌদি আরব। আপনি বললেন যে আসলে সমস্যা নাই, কিন্তু আপনি একটা কাজ শিখে আসছিলেন। যারা নতুন করে সৌদি আরব আসতে চায় কাজ না শিখা তাদের কতটুকু পরিমাণের সঠিক এটা সিদ্ধান্ত মনে হয়?
তাদের দুর্গতি অনেক, তাদের কপাল খারাপ। সৌদি আরবে কাজ অবশ্যই শেখা লাগবে, কাজ শিখা ছাড়া সৌদি আরবে কোনো কাজ নেই। তা না হলে দালালে ঘুরাবে, ওই জায়গায় নেবে, ওই জায়গায় নেবে, ওই রুমে দুই মাস রাখবে, ওই রুমে এক মাস রাখবে, এরকম ঘুরানে তাহলে থাকবে আর কি।
ওই ক্লিনারের কাজ পাইলে, লেবারের কাজ পাইলে লোড আনলোডের ওগুলো আনতে লাগাবো।
এগুলোর ভিতরে লাগিয়ে দিবে আর কি।
আচ্ছা, আপনি বাংলাদেশের কোন জেলায় থাকতেন?
কুমিল্লা জেলায়
কুমিল্লা। কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
পাঁচ লাখ টাকা দিয়ে।